السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا، ومن أحياها فكأنما أحيا الناس جميعا. قال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا تذهب الدنيا حتى يأتي على الناس يوم لا يدري القاتل فيما قتل ولا مقتول فيما قتل. فقيل: كيف يكون ذلك؟ قال: الهرج القاتل والمقتول في النار. আজকে আপনারা দেখছেন খুবই হৃদয় বিদারক মর্মান্তিক একটি ঘটনা পুরান ঢাকায়। একজন লোককে কয়েকজন লোকে মর্মান্তিকভাবে হত্যা করেছে, পাথর মেরে, পুরো শরীরের কাপড় বিধ্বস্ত করে হত্যা করেছে। আপনারা অনেকে দেখে আমার মতো ব্যথিত হয়েছেন, আবার অনেকে আনন্দ ভোগ করেছেন। খুবই দুঃখজনক বিষয় হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে বলেছিল, এমন একটি জমানা আসবে, কেন তাকে হত্যা করা হয়েছে সে জানবে না, যে হত্যা করছে সে জানবে না, কি কারণে তাকে হত্যা করা হলো, কি কারণে তাকে হত্যা করা হচ্ছে। আশেপাশের লোক দাঁড়িয়ে দেখতেছে, কেউ কোনো প্রতিবাদ করলো না, প্রতিবাদ করতেছে না। আমি তো এই অনলাইনের মাধ্যমে দেখে আমার রক্তক্ষরণ হচ্ছে, কেন তাকে এইভাবে মর্মান্তিকভাবে হত্যা করা হলো, কেন তাকে হত্যা করা হয়েছে? অনেকেই আমার মতো অনলাইনে, অফলাইনে বিভিন্ন জায়গায় প্রতিবাদ করতেছেন, আমিও প্রতিবাদ করতেছি। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, অবিলম্বে তাদের শাস্তির আওতায় আনা হোক, প্রকাশ্যে চৌরাস্তার মোড়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন এরকম হত্যাকাণ্ড না হয় আমাদের দেশে। এরকম যদি বিচার হয়, তাহলে এরকম হত্যাকাণ্ড থেকে আমরা বাঁচতে পারবো, নিজেদেরকে বাঁচাতে পারবো। অনেক ধন্যবাদ আপনাদেরকে, যারা আমার এই ভিডিও এখন দেখছেন, পরবর্তী দেখবেন, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই প্রতিবাদ করুন, অন্যায়কারীকে অন্যায় বলুন, ভালোকে ভালো বলুন, ভালো শিখতে শিখুন, অন্যায়কে অন্যায় বলতে শিখুন।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।